আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। বাংলা ফার্স্ট পেপার HSC 25 ব্যাচের আজকে আমার 9th video. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অ্যান্ড একটু বড় হবে, কারণ আজকে আমি পড়াবো তোমাদেরকে লালসালু উপন্যাস। তোমাদের সিলেবাসে দুইটা বড় জিনিস আছে, সেটা হচ্ছে কি লালসালু উপন্যাস এবং সিরাজউদ্দৌলা নাটক। এই দুইটা অনেক বড়, কিন্তু এই দুইটা একদম অনেক ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা থেকে কোয়েশ্চেন আসবেই আসবে। বাকিগুলা থেকে সিলেক্টিভলি এইটা থেকে আসলে এইটা থেকে আসে না এমন হয়, কিন্তু এই দুইটা থেকে কোয়েশ্চেন আসবেই এবং তোমাদের অ্যান্সার করতেই হবে যদি তোমরা সুন্দর একটা ভালো রেজাল্ট চাও। তো আমি খুব শর্ট করে তোমাদের এই দুইটা জিনিস পড়িয়ে দিব। আজকে আমি লালসালু উপন্যাসটি পড়াচ্ছি। লালসালু উপন্যাস লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। সো লালসালু গল্পের মেইন ক্যারেক্টার হচ্ছে কি মজিদ। তো এই মজিদ ধর্মকে পুঁজি করে ব্যবসা করে। কিভাবে? মজিদ অন্য গ্রাম থেকে আসে মোহাম্মদনগরে। তো এই লালসালু উপন্যাসের যে মেইন গ্রাম তার নাম মোহাম্মদনগর। তো মজিদ অন্য গ্রাম থেকে আসে মোহাম্মদনগরে, এসে সে ধর্মকে হাতিয়ার বানিয়ে ব্যবসা শুরু করে, নিজের প্রভাব প্রতিপত্তি সৃষ্টি করে। তো মজিদ আসলে এই গ্রামে কেন আসে, কি জন্য আসে, সেটা আমরা জানি। নিজের অস্তিত্ব বাঁচানোর লড়াই করতে মজিদ এই গ্রামে আসে। মজিদ আগে যে গ্রামে ছিল সেখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, উপার্জনের কোনো ব্যবস্থা ছিল না। তো সেই গ্রামে সবাই ছুটছে কোনো না কোনো দিকে উপার্জন করতে বা থাকা খাওয়ার কোনো একটা জায়গা খুঁজতে। তো মজিদও ছুটছে। তো মজিদ ছুটতে ছুটতে ছুটে আসে এই মহব্বতনগর গ্রামে। এসে সে সেইখানে একটা কবর আবিষ্কার করে এবং সে কবর আবিষ্কার করেই সে ওই এলাকার লোকজনকে জড়ো করে সেই কবরটাকে একজন পীরের কবর বলে দাবি করে এবং সে সেটাকে মাজার বানিয়ে সেখানে ধর্ম ব্যবসা শুরু করে। তো এই উপন্যাসে মজিদের কিছু লোলুপতা প্রকাশ পেয়েছে। প্রথম লোলুপতা হচ্ছে গিয়ে মজিদ মাজার থেকে টাকা উপার্জন শুরু করার পর তার টাকার প্রতি অনেক লোভ বেড়ে যায়। দ্বিতীয় লোলুপতা, সামাজিকভাবে সে প্রতিষ্ঠিত হলে সে সামাজিক প্রতিপত্তি লাভের জন্য লোভ করা শুরু করে। তৃতীয় লোলুপতা হচ্ছে গিয়ে নারীর প্রতি লোভ। তার প্রথম স্ত্রী রহিমা এবং সে আবার জমিলাকেও বিয়ে করে। তো এখানে তার নারীর প্রতি লোভটা প্রকাশ পায়। পরের টপিক হলো রহিমার কাজে পারদর্শিতা ও স্বামী ভক্তি। রহিমা তার স্বামীকে অনেক শ্রদ্ধা করত। রহিমা হচ্ছে গিয়ে মজিদের প্রথম স্ত্রী। রহিমা তার স্বামীকে অনেক সম্মান করত, শ্রদ্ধা করত। রহিমা ছিল অনেক কর্মঠ। মজিদের সম্পত্তির দেখাশোনা সে করত এবং ধানের সময় ধান আনা এগুলো এক হাতে রহিমা সঠিকভাবে সম্পন্ন করত। এরপর সে শিক্ষার গুরুত্ব এবং আক্কাসের প্রগতিশীলতা। আক্কাস একজন শিক্ষিত মানুষ, তিনি প্রগতিশীল, তিনি শিক্ষা ছড়িয়ে দিতে চায়, তিনি স্কুল করেছিলেন। কিন্তু মজিদ বুঝে যায় যে শিক্ষা ছড়িয়ে পড়লে তার ধর্ম ব্যবসা আর টিকবে না, কারণ তখন সবাই শিক্ষিত হয়ে যাবে, তখন আর এই মাজার পূজা, অন্ধবিশ্বাস, কুসংস্কারচ্ছন্নতা এগুলো কিছু আর থাকবে না। তো মজিদ এতে খুব ভয় পেয়ে যায় এবং সে হচ্ছে গিয়ে এদিকে বাধা দেওয়া শুরু করে যেন স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়ে শিক্ষা যাতে না বাড়ে, সেই জিনিসটা সে মজিদ চেয়েছিল। পরের টপিক হচ্ছে জমিলার প্রতিবাদী চরিত্র।
জমিলাকে মজিদের দ্বিতীয় স্ত্রী। জমিলা মজিদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। জমিলা একটু চঞ্চল প্রকৃতির ছিল এবং সে ঘুরে বেড়াতে পছন্দ করত, কিন্তু মজিদ তাকে আটকে রাখতো, তাকে অনেক বাধ্যবাধকতার মধ্যে রাখতো। একদা মজিদ তাকে কঠিন শাস্তি দেয় এবং মাজারের পাশে তাকে বেঁধে রাখে। তখন সে তার এক পা পীরের মাজার উপর দিয়ে রাখে যে সে মজিদের এরকম অন্ধবিশ্বাস মানে না, এবং এইখানে তার প্রতিবাদী চরিত্রটা প্রকাশ পায়। শেষ এবং ইম্পর্টেন্ট টপিক যেটা দিয়ে সিকিউ আসতে পারে, ধর্ম ব্যবসা হুমকির মুখে। আউয়ালপুরে পীর আসলে সবাই তার কাছে যায়। আউয়ালপুর মোহাম্মদনগরের পাশেই একটি গ্রাম, সেখানে পীর আসলে সবাই তার কাছে যায়। সবাই তার কাছে গেলে মজিদ ভীত হয়ে যায়। তার মধ্যে সংশয় কাজ করে যে তার ধর্ম ব্যবসা হুমকির মুখে, কারণ সবাই যদি তার কাছে যায়, তার কাছে গিয়ে যদি সবাই আশ্রয় নেয় এবং সে যদি সবাইকে ভালো চিকিৎসা দেয় এবং ভালো জ্ঞান দেয়, তখন হচ্ছে কি সবাই মজিদের বিরুদ্ধে চলে যাবে এবং তখন মজিদের এই যে ধর্ম ব্যবসাটা তখন সেটা হুমকির মুখে পড়ে যাবে। তো এখানেই আসলে মজিদ একটু সংশয় এবং ভয় কাজ করে তার মধ্যে যে আসলে কি আমার ধর্ম ব্যবসাটা হুমকির মুখে পড়বে কি পড়বে না। এই ছিল পুরো লালসালু উপন্যাসটা। খুবই শর্ট করে, খুবই শর্ট করে। এটা পড়তে গেলে তোমাদের মিনিমাম আধা থেকে এক ঘন্টা লাগবে। আমি খুবই শর্ট করে যেই যেই টপিক থেকে ইম্পর্টেন্ট সিকিউ আসতে পারে আমি তোমাদেরকে সেগুলো পড়িয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। অ্যান্ড এরপরে আশা করি তোমরা যে কোনো সৃজনশীল অ্যান্সার করতে পারবা। তো আজকের এই ভিডিওর জন্য এটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এই সিরিজেরই। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।